মজুরি বৃদ্ধির দাবিতে নারায়ণগঞ্জ নরসিংদী সড়কের মাদবদী থানার কাঠালিয়া ইউনিয়নের বাজারে সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করে কাঠালিয়া ইউনিয়নের পাওয়ারলম শ্রমিকরা বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকে তারা এ সময় সড়কের দুপাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এক পর্যায়ে মাদবদী থানা পুলিশ ও স্থানীয় পাওয়ারলম কারখানার মালিক সাবেক চেয়ারম্যান নূর মোহাম্মদ ঘটনাস্থলে এসে তাদের শান্ত করার চেষ্টা করে ব্যর্থ হন দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় শ্রমিকরা যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন যাত্রী ও শোনো শ্রমিক বিন্দু চেয়ারম্যান সাহেবকে যেভাবে চেয়ারম্যান সাহেব কথা বলছে তিন দিনের ভিতরে আপনাদের যৌক্তিক দাবিগুলো সমাধান করার চেষ্টা করবে এবং যারা মালিক আছে প্রত্যেকে ডাকবে তিন দিনের ভিতরে যদি সমাধান সে দিতে ব্যর্থ হয় আপনারা একটা অভিযোগ আমাদের থানায় দিবেন এবং এই মালিক পক্ষদেরকে আমরা থানায় ডাকবো ডাকে আমরা নিজেরা দায়িত্ব নিয়ে আপনাদের যে যৌক্তিক দাবি সেই দাবি আমরা চেষ্টা করব আপনাদেরকে দাবি দেওয়ার জন্য ঠিক আছে কথা বলবো আমি আমি তোমাদের শ্রমিক গপক্ষে কথা বলবো তোমাদের শ্রমিক গপক্ষে কথা বলবো বইলে আমরা একটা সিদ্ধান্ত বোঝার চেষ্টা করব তোমরা সময় দাও তিন দিন আমরা আমরা অভিযোগ এসেছি আঙ্গর অভিযোগ তো না ডাকায় আসো তা অপমান করে বার করে দিচ্ছি হ্যাঁ আমগো কথা বাতি শুনে নাই যার আইডার মধ্যে ছিল আমরা বাধ্য হয়ে আমরা কোনো জায়গায় কারো কাছে আমগো কোনো নেতা নাই আমগো কোনো নেতা নাই নেতা নাই আমরা ফেডের দায়ে আমগো ফেডের দায়ে আমরা চলতে পারি না এটা কাম করে এই এই কারণে আমরা রাস্তার নামছি আমরা রাস্তা সামব না রাস্তা অবরোধ থাকবে সকাল নটা তেনা বয়ে লেসি না খেয়ে যান কিছু খাইনি গিয়া এই শ্রমিক দলের আন্দোলন বেতন বাড়ায় না এইটা আন্দোলন করছে জাঙ্গে হয় না هاي <applause> السنه <applause>